দেখুন, এটা দেখুন, যারা বলছিল যে আমরা ছিলাম না, ওটা অন্য অফিস, সে অফিস, সে অফিস, এটা তো অফিসে যারা ওয়েটিং রুমটা ভেঙেছে, ওর ভিতরে ক্যামেরা পার্সোনাল রুমে থাকে না, ওখানে অনেক সম্পত্তি আমার দাদা ছিল, অনেক কিছু ছিল, সেগুলো পরে ওরা গিয়ে ভাঙার পরে ঢুকে গিয়ে এ করেছে, লুট করেছে।
এই যে ভাঙচুর করছে তারা, কারা কারা ছিল, কাদের কাদের নাম?
তারা আমি যাদের নামে এফআইআর করেছি তারা তার নাম আছে, সে তো এফআইআর আপনাদেরকে দিয়েছি।
এফআইআর কাদের কাদের নাম রয়েছে?
না না, আমি এফআইআর দিয়েছি ভাই,
এফআইআর তো দিয়েছে, কিন্তু বলতে কি
এফআইআর যা দুটো এফআইআর করেছি, আপনাদের কাছে এফআইআর কপি দিয়েছি, আমি তাদের নামও লিখে দিয়েছি, আপনার ওখান থেকে দেখে নেন।
এখানে কি বাহারুলের ভাই রয়েছে, সাবিরুল রয়েছে, আর কে রয়েছে?
সেও আছে,
বাহারুলও রয়েছে। মানে এখানে কি সিসিটিভি ক্যামেরা ফুটেজে সেগুলো রয়েছে?
হ্যাঁ আছে। আচ্ছা, আর একটা
আমাদের ছেলেদের প্রত্যেকে এই দালালের দুর্নীতি রুখে দাঁড়ানো, প্রত্যেকে হোয়াটসঅ্যাপ ফেসবুক খুলে ওদের মুখোশটাকে তুলে দেওয়া, ওদের চরিত্রটাকে তুলে দেওয়া, এটাই আমাদের মাথায় রাখতে হবে।
শওকতের বিরুদ্ধে ভাঙড় থানায় অভিযোগ দায়ের করলেন কাইজার আহমেদ। ভাঙড়ে তৃণমূল নেতা কাইজার আহমেদের অফিসে হামলার ঘটনায় বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে এবার সরাসরি কলকাতা পুলিশের ভাঙড় থানায় অভিযোগ দায়ের করলেন কাইজার আহমেদ। শনিবার সন্ধ্যায় ঘটকপুকুরে অবস্থিত কাইজার আহমেদের অফিসে হামলা চালানোর অভিযোগ ওঠে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠদের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করে শওকত দাবি করেন, আমাদের কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত নয়।
আইএসএফকে যাওয়াকে কেন্দ্র করে কিছু টাকা পয়সা লেনদেন ইত্যাদি ইত্যাদি, এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়ার আমাদের হায়ার অথরিটি আছে, রাজ্য নেতৃত্ব আছেন। দলের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যা সিদ্ধান্ত নেওয়ার ভালো মন্দ তারাই নেবেন।
তোমরা যত মারবে আইএসএফ তত মারবে, তোমরা যত মারবে আইএসএফ তত পশ্চিমবাংলায় ছড়াবে। কাইজার আমার বাপি বলে দিচ্ছে, ঠিক কিনা? রাতের অন্ধকারে কাইজারের বাড়ি আঘাত করছো তোমরা, মানে তৃণমূল কংগ্রেস যে না করবে তার বাড়ি আঘাত করবে।
সাবরুল ইসলাম রিন্টু, এরা দুই ভাই আমার বাড়ির সামনে এসে গালাগালি খেস্তা খিস্তি করে আমাকে খুন করবে, মার্ডার করবে।
গুন্ডামি করলেও কি ভাঙড়ে থাকতে পারবে? আর গুন্ডামি যদি শুরু করি ওর ভাঙড়ে থাকতে পারবে? আর আমরা গুন্ডা নই, গুন্ডামি তো ও করেছে এক এক সময়। আজকে পায়ের তলা জমি নেই, বড় বড় কথা বলছে। আর এই ফেসবুকে যে নোংরামি করছে আমি ভালোভাবে বলে দিচ্ছি, আমরা এখনো নোংরামি শুরু করিনি, নোংরামি করিনি আমরা। তোর বাপ ভাই তোর ফ্যামিলি সম্বন্ধে, তোর সাই গোষ্ঠী সম্বন্ধে যদি বলা শুরু করি না, ভাঙড়ে মুখ দেখাতে পারবি না কেউ, কেউ মুখ দেখাতে পারবি না। বড় বড় কথা বলছিস। আর ওই মানে বারবার বলছে যে আমি হচ্ছে তৃণমূল দলের জন্ম দিয়েছি, তো দালাল প্রমোটার, ও একটা হচ্ছে চিটিংবাজ, ও আবার দলের কে? যোগ্য সময়ে যোগ্য উত্তর ভাঙড়ের মানুষ দিয়ে দেবে, তৈরি হয়ে আছে।
কংগ্রেস নয়,
ভণ্ড বাবা প্রত্যেকটা আছে, দালাল আছে, এই দালালের কারণে ধর্মের কারণে যারা করেন, সেই দালালদের গালে পাপ দেওয়ার জন্য এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাজ। এটা আমাদের হিন্দু মানুষের মধ্যে রাখতে হবে। যারা ফুরফুরা শরীফকে নিজের বুথ চালাতে পারে না, নিজের অঞ্চল চালাতে পারে না, নিজের ব্লক চালাতে পারে না, যারা নিজের বিধানসভা চালাতে পারে না, আজকে সেই দালালরা ফুরফুরা শরীফের তিনটে চারটে দালাল সেখানে বসে দালাল দেওয়ার চেষ্টা করছে। আমরা ভেবেছিলাম এই সূচনা হাত বন্ধ করে দালাল, কিন্তু দালাল কন্টিনিউ বকবক বকবক করতে চাইছে। আমাদের ছেলেদের প্রত্যেকে এই দালালের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, প্রত্যেকে হোয়াটসঅ্যাপ ফেসবুক খুলে ওদের মুখোশটাকে তুলে দেওয়া, ওদের চরিত্রটাকে তুলে দেওয়া, এটাই আমাদের মাথায় রাখতে হবে। আমার প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা সভাপতি, প্রত্যেকটা বুথ লেভেল, প্রত্যেকটা পঞ্চায়েতের মেম্বার, আমাদের যারা নেতৃত্ব এখানে আছে, সবাই প্রত্যেককে আমি অনুরোধ করবো, আমাদের যে পেজটা আছে, আমাদের বিধানসভা নামে যে পেজটা আছে, এই পেজটা সবাই ফলো করবে। আপনারা যদি নিজেরা না করতে পারেন, লিঙ্কগুলো না পান, আমাদের যে ছেলেরা যারা সোশ্যাল মিডিয়া আছে, আমি তাদেরকে একটা অভিযান করতে বলবো। আমাদের সমস্ত প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতি মিটিং থাকবে, আমাদের মোটামুটি থেকে শুরু করে ভাবে যারা আছে তারা গিয়ে তাদের তাকে লিঙ্কটা করে দেবে। আর আমাদের সেকেন্ড সামনে থেকে শুরু করে যারা আছে ক্যাবিনেটে আমাদের প্রত্যেকটা অঞ্চলের নেতাদের লিঙ্কটা করে দেবে। কারণ বিজেপির কোটি কোটি টাকা আছে, সেই কোটি কোটি টাকা নিয়ে আইএসএফ সিপিএম এর মতো এরা বিভিন্ন মিথ্যা প্রচার করার চেষ্টা করবে, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমাদের টাকা নেই, আমাদের মানুষ আছে, আমাদের টাকা নেই, আমাদের দলের কর্মী আছে, কর্মীরা আমাদের দলের সম্পদ, এই কর্মীরা যেটা করতে পারবে ওদের মুখে ঝামাতারি ঘষে দিয়ে আমাদের সেই হাসপাতালে দিতে হবে।